এনআইওএস ডিএলএড এর তরফ থেকে বিকাশ ভবন অভিযান, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, পুলিশের ব্যারিকেড, অভিযান আটকাতে আদালতের নির্দেশ সত্ত্বেও নিয়োগ বন্ধ, এই দাবিতেই সরব হয়েছেন এনআইওএস ডিএলএড এর চাকরি প্রার্থীরা। আবারও রাজপথে চাকরি প্রার্থীরা, পর্ষদ সভাপতির পদত্যাগও দাবি করে তারা। এই নিয়ে কার্যত ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় সল্টলেকে। ডিগ্রি আছে কিন্তু চাকরি নেই, এখনো সুপ্রিম কোর্টের নির্দেশ সত্ত্বেও কেন তাদের নিয়োগ করা হচ্ছে না, এই দাবিতেই এনআইওএস ডিএলএড এর পক্ষ থেকে বিকাশ ভবন অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। তারা বলছেন কোনোভাবেই তারা ভাতা চান না, নিয়োগ চান, এমনটাই দাবি তুলছেন আন্দোলনকারীরা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা দেখতেই পাচ্ছি কিছুক্ষণ আগেও তুমি যে ছবি তুলে ধরছিলে যে তারা বলছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে কিন্তু তারপরেও নিয়োগ করা হচ্ছে না, এই দাবিতেই সরব হয়েছেন এনআইওএস এর ডিএলএড এর চাকরি প্রার্থীরা এবং তারা বলছেন নো নিয়োগ নো ভোট, এই স্লোগানও তারা তুলছেন। কি ছবি উঠে আসছে প্রীতি?
একেবারেই দেখো, এই মুহূর্তে তাদের তিনজনের একটি প্রতিনিধি দল তারা ডেপুটেশন প্রদান করতে ভেতরে গিয়েছিলেন। আমি ছবিটা দেখাবো। এই মুহূর্তে তারা বেরিয়ে এসেছে। তারা বলছেন অ্যাডিশনাল সেক্রেটারির সঙ্গে তাদের কথা হয়েছে, তারা আশ্বাস দিয়েছেন যে তাদের যে বিষয় সেই বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করবেন পরবর্তীতে। কেন তাদের ইন্টারভিউতে বসতে দেওয়া হচ্ছে না? যে আপনারা বলছেন ভাতা নয় চাকরি চাই, কি বলবেন?
আমরা ভাতা চাই না ম্যাডাম, চাকরি চাই। আমাদের তাড়াতাড়ি এই এনআইএস ডিএলএডদেরকে রিক্রুটমেন্ট দিতে হবে। আর যেটা অনগোয়িং চলছে এখন প্রসেস দু হাজার পঁচিশ রিক্রুটমেন্ট, আমাদের যে অবৈধভাবে বার করা হচ্ছে অসম্মানের সঙ্গে, সেটা তাদেরকে রিক্রুটমেন্টে বসার জন্য ইন্টারভিউ সশরীরে আসছে, তাদেরকে অপমান যেন না করে।
ডেপুটেশন দেওয়া হলো, আশ্বাস দিয়েছে, আপনারা কি আশ্বাসে খুশি?
আস্তে আস্তে খুশি নয়, আমরা চাকরি চাই। আমরা এখানে খুশি হওয়ার ব্যাপার আসিনি, আমরা অধিকার, আমরা ভিক্ষা চাইতে আসিনি। আমাদেরকে অবিলম্বে চাকরি দিতে হবে। আমরা কোনো ভাতা চাই না, আমরা নিজের অধিকার। আমাদের আশ্বাস কেন দেবে? আমরা লড়াই করে চাকরি চাইতে এসেছি, এখানে কোনো আশ্বাসের ব্যাপার নাই। অবিলম্বে দিতে হবে, নাহলে বৃহত্তর আরো আন্দোলন হবে।
দেড় হাজার টাকা করে যুব সাথীতে দেওয়া হচ্ছে, দেখা যাচ্ছে লম্বা লাইন, আর সেখানে আপনারা নিজেদের হকের চাকরি চাওয়ার জন্য আজকে রাস্তায়, কি বলবেন?
আহ লজ্জাজনক। দেখুন, দেশের শিক্ষিত সমাজ আর যুব সমাজ আজকে চাকরির জন্য রাস্তায় দাঁড়িয়ে আছে, এটা আমাদের লজ্জা না। আমাদের যতটুকু লজ্জা লজ্জা, এটা সিস্টেমের লজ্জা, এটা গভর্নমেন্টের লজ্জা। কেন থাকবো আমরা রাস্তাতে? এটা বিশাল বড় একটা লজ্জার বিষয়। তা আমার এবং আমাদের আমাদের প্রত্যেকের অনুরোধ এটা, যাতে অবিলম্বে আমাদের নিয়োগটা দেওয়া হয়, শুধুমাত্র আমাদের কথার বেসিসে না, সুপ্রিম কোর্টের কথার বেসিসে। কারণ তিন মাসের মধ্যে আমাদের নিয়োগের কথা বলা হয়েছে, তিন মাসের পরে এটা এত হ্যাঁ হয়ে গেছে।
তিন মাসের জায়গায় দশ মাস হয়ে গিয়েছে।
তিন মাসের জায়গায় দশ মাস হচ্ছে, দশ মাসের জায়গায় দশ বছর হতে পারে। আমরা দেখেছি এই ব্যাপার, এই ঘটনা এই সরকারে এবং এই ঘটনা আমাদের দেশে এই প্রথম ঘটেনি। কিন্তু আমরা চাই না যে সেম ঘটনাটা আমাদের সাথে ঘটুক, ওই জন্য আজকে আমরা রাস্তায়, এবং ততক্ষণ পর্যন্ত আমরা এরকম রাস্তাতে পড়ে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমরা একটা পাকা প্রতিশ্রুতি পাই যে আমাদের চাকরিটা হচ্ছে।
যদি নিয়োগ না পান সেক্ষেত্রে সামনেই তো ভোট রয়েছে, কতটা প্রভাব পড়বে আপনাদের?
আমরা ভোটের আগে নিয়োগ চাই, আমরা ভোটের আগে নিয়োগ চাই। আমরা গভর্নমেন্টের কাছে এখনো পর্যন্ত, মাননীয়াকে আমি অনুরোধ করতে চাই, মাননীয়া ম্যাডাম, আমরা এখনো পর্যন্ত আশাবাদী যে আপনি মুখ তুলে তাকাবেন, আপনি তাকালে আমাদের হবে কাজটা।
কিন্তু বারবার তো প্রতিশ্রুতি, দশ মাস তো পেরিয়ে গেল।
আর এটা দুঃখজনক, এটা দুঃখজনক, এটা আমাদের সমস্ত যে শিক্ষিত বেকাররা আছে তাদের সাথে খেলা করা, বঞ্চনা করা। আর এই বঞ্চনা ন বছরের, আমাদের এক দুদিনের নয়, আর কতদিন সহ্য করা যায়? এই জন্য আজকে আমরা রাস্তাতে আসতে বাধ্য হয়েছি। যদি আমাদের দাবি দেওয়া খুব শিগগির না মেনে নেওয়া হয়, আমরা এর থেকে আরো বড় আন্দোলনের ডাক দেবো। মানে।